ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখন আমরা করতে ডিসকাউন্ট live, এক্স্যাক্টলি একটা ডিসকাউন্ট live যেখানে আপনারা আমাদের অনেক পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে এবং খুবই খুবই কম মূল্যে, যেটা বলতে গেলে মানে একদমই নাম মূল্যে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে। আমাদের শোরুমে এই প্রোডাক্টগুলো আছে, কিছু লিমিটেড স্টক রয়েছে এই প্রোডাক্টগুলোর এবং এগুলো আমরা সব লাইভে দেখিয়ে ফেলবো। লাইভে যারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে সাথে সাথে কিন্তু আমাদের পেজ ইনবক্স করে দিতে হবে, কারণ হচ্ছে এগুলো আমাদের কাছে স্টকে নেই যে আমরা আপনাদেরকে সেকেন্ডটা দিতে পারবো। তো ডিসকাউন্ট live, সো ডিসকাউন্ট লাইভে আপনারা লাইভে থেকে দেখে লাইভের থেকে হচ্ছে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে পেজ ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে?
নিবে না, যেটা নিবে ওখানে দাঁড়িয়ে থাকবে, সমস্যা নেই।
তার আগে আমি একটু বলে রাখছি যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন। আমরা আজকে আছি আমাদের বসুন্ধরা শোরুম থেকে। বসুন্ধরা শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। লেভেল 3 এর ব্লক সি, শপ নাম্বার 21, বানাতের শোরুম যেটা। আমরা আজকে এই শোরুম থেকে আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো ডিসকাউন্টে আপনাদের জন্য নিয়ে এসেছি। গত কয়েকদিন যাবত আমি অনেককেই দেখছিলাম শুধুমাত্র কমেন্ট করেই যাচ্ছেন ডিসকাউন্ট live চাই, ডিসকাউন্ট live চাই। সো এই জন্য ভাবলাম যে আজকে আমরা আসলে একটা ডিসকাউন্ট live দিয়ে দিই আপনাদের জন্য এবং হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, যেটা খুবই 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 কম টাকায়। আপনারা বিলিভ করবেন না যে এত কম টাকায় এই প্রোডাক্ট কিভাবে দিচ্ছে। এনিওয়ে, যারা দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সো that আমি আমাদের ডিসকাউন্ট লাইভটা শুরু করতে পারি।
0112।
আর যারা আমাদের দেখছেন তারা আমাদের সাথে থাকুন, একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ হচ্ছে এত প্রোডাক্ট কোনটা যে আপনাদের পছন্দ হয়ে যাবে you never know. So be with us. আমরা আমাদের ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দেখানো শুরু করবো, তবে তার আগে একটু জানতে চাচ্ছি, কমেন্ট করে জানাবেন যে আমাকে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। তারপর আমরা শুরু করে দিব আমাদের আজকের ডিসকাউন্টের হিউজ কালেকশন, যেগুলো অনেক সুন্দর কিছু কালেকশনস আছে।
তুমি আজকে যেটা পরে আছো এটা বলো, কিন্তু আমরা এটা পরে দেখাবো, বলো আগে ডিসকাউন্ট বলে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি আরো একটা বিষয় জানিয়ে রাখছি যে আমাদের ডিসকাউন্ট প্রোডাক্ট দেখানোর পরে আমি যে প্রোডাক্টটা পরে আছি এই কালেকশনের ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই কালেকশনের ভ্যারাইটি যেগুলো আছে, কালার কম্বিনেশন যেগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিব, বাট সেটা আমি আমাদের ডিসকাউন্ট প্রোডাক্ট দেখানোর পরে দেখাবো, ঠিক আছে? ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আগে দেখিয়ে নিই, দেন হচ্ছে আমি আমারটায় আসবো। আচ্ছা ওকে, আমি চলে যাচ্ছি আমাদের আজকের প্রথম ডিসকাউন্ট প্রোডাক্টে। This is it, look at here. এগুলো হচ্ছে আমাদের শর্ট কেপ, শর্ট কেপ, এগুলো হচ্ছে আমাদের শর্ট কেপ যেগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। কি যে সুন্দর এই কেপগুলো, মানে এত বেশি modest plus modern I would say. যারা হচ্ছে রেগুলার অফিস ওয়্যার, কলেজ ওয়্যারের জন্য কিছু এরকম হাফ কেপ খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা জিনিস। এটার সামনে থেকে আমি একটু কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা বাটন আছে এখানে লক করার জন্য, আর পুরোটা হচ্ছে ওপেন দুই সাইড। আর এই সাইডে আমরা রেখেছি হ্যান্ড এমব্রয়ডারি কাজ। হ্যাঁ, কালার কন্ট্রাস্টটাও একটু দেখিয়ে দিচ্ছি ফ্লাওয়ারের সাথে। এই যে কয়েকটা ফ্লাওয়ারের কন্ট্রাস্টে আমরা এই পুরো কাজটা রেখেছি, একদম উপর থেকে নিচ পর্যন্ত এই কাজটা আছে। হ্যাঁ, দুই সাইডেই আমরা এটা সিমিলার কাজ, এই প্যাটার্নের কাজটা রেখেছি। অ্যান্ড you can see এই যে এটা হচ্ছে একদম পুরো ওপেন, ওয়াইড ওপেন, এই পাশটাও পুরো ওপেন। এখান থেকে আপনারা হাতার জন্য একটু আমরা ই করে রেখেছি যে মুখটা আটকে রেখেছি হাতার জন্য, যারা হাতাটা ইউজ করার জন্য মুখটা আটকে আছে। এছাড়া পুরোটা কিন্তু ওপেন আছে। আপনারা এটা যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন লিটারেলি।
এটা পরে ফেলো, পরে ফেলো, জাস্ট করতে পারো।
আচ্ছা, এটা আমি একটু পরে দেখাই। এটা লিটারেলি যারা হচ্ছে নর্মালি যে কোনো ড্রেস, কামিজ হতে পারে, অনেকে ওয়েস্টার্ন ক্যারি করতে চান, ওয়েস্টার্নের উপরে পরতে পারেন অথবা শাড়ির উপরে পরতে পারেন।
এটা আমি খুলে দিই, এটা দেখান। কেন? আচ্ছা ঠিক আছে।
I mean it goes with everything. এত সুন্দর একটা কেপ এটা, এবং এগুলো আমরা সব দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, সবগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। এত কমে I would say যে কেউ আপনাদেরকে এটা দিতে পারবে না, এত কম প্রাইসে এগুলো কেউ দিতে পারবে না। সি কি যে সুন্দর এই কেপটা, লুক এট here. তো ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা আমরা প্লেন রেখেছি। এই যে কেউ চাইলে এটাকে ওয়াইড ওপেন করেও পরতে পারেন, কেউ চাইলে এটাকে এইখানটা লক করে দেন হচ্ছে পরতে পারেন। ঠিক আছে, আপনারা দুইভাবেই পরতে পারবেন, কোনো সমস্যা নেই।
শোরুম অ্যাড্রেসটা একটু বলে দাও ফার্স্টে।
আচ্ছা হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, প্রাইসটা কত?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 2200 টাকা, রাইট? হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল 2200 টাকা। এটার ডিসকাউন্টে আমরা দিচ্ছি অনলি 1200 টাকায়। মানে মাত্র 1200 টাকা এত সুন্দর একটা কেপ, this is unbelievable. এরপর আমরা চলে যাচ্ছি আরেকটাতে।
পরা থাকা অবস্থায় প্রাইসটা বল।
এই যে আমাদের ওই প্যাটার্নের আরেকটা কেপ আছে, এটার কালারটা হচ্ছে মারুন কালারের মধ্যে। এইটারও আমাদের হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা, একদম পুরোটা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, সামনের দুই সাইডেই হ্যান্ড এমব্রয়ডারি একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। একটা বাটন আছে এখানে, সি এই বাটনটা হচ্ছে আপনারা লক করতে পারেন অথবা চাইলে ওপেন করেও পড়তে পারেন। অ্যান্ড এটার হাতাটাও সেম আগেরটার মতোই আছে, সামনে দিয়ে লক করা আছে এবং অ্যান্ড এটা পুরোটাই কিন্তু লক করা হাতা। সি এটার হাতটা কিন্তু পুরোটাই লক করা। হ্যাঁ, আর এই যে দুই পাশ থেকে এটাও, এটা আমি একটু পরে দেখাই।
এটা পরে, সবগুলোই পরে পরে দেখো।
হ্যাঁ, এটা একটু পরে দেখাই, খুলে দাও। আচ্ছা, আমি আবারও বলে রাখছি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে সাথে সাথে কিন্তু আমাদের পেজ ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, এত কমে এত সুন্দর প্রোডাক্ট কোথাও পাবেন না। মানে এই ডিসকাউন্টে আমরা একদমই বলতে গেলে পানির দামই দিয়ে দিচ্ছি আপনাদেরকে। Look at it. এইটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। আমার মনে হয় এটা আরো বেশি সুন্দর।
স্লিভের কাজটা শেপ দেওয়া আছে।
হ্যাঁ, এটা একদম পুরো স্লিভের শেপটা সহ আছে। হ্যাঁ, যারা একটু চান যে এরকম শেপ সহ পরতে, যে কোনো কিছুর উপরে আপনারা কিন্তু এটা ক্যারি করতে পারবেন। আপনারা চাইলে এটা কিভাবে ওপেন করেও পরতে পারবেন, অথবা চাইলে এটাকে এখানে লক করে দেন হচ্ছে পরতে পারবেন।
লক করো, লক করে পরে দেখো। এটা পরে দেখো, এটা পরে।
আচ্ছা, সো এটা ছিল আমাদের আরো একটা কেপ। এটার রেগুলার প্রাইস হচ্ছে কত ছিল আপু?
2200।
2200 না? 2200 ছিল?
হ্যাঁ, 2200 ছিল, এখন রেগুলার প্রাইস
না না না, এটা একটু বেশি ছিল,
এটা একটু বেশি, 2200, 1400।
2200 ছিল।
2200 ছিল, 1400 টাকা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার রেগুলার প্রাইস ছিল 2200 টাকা। এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি 1400 টাকায়। Can you imagine, এত সুন্দর একটা জিনিস মাত্র 1400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর, এটা একদম পুরো কাপ্তানি স্টাইলের একটা কেক। আচ্ছা, এরপরে আমরা চলে যাই আরেকটায়। এই যে এটা হচ্ছে আরেকটা আমাদের সিমিলার প্যাটার্নেরই আছে এটা। এই যে আমি একটু বলে রাখি, আমাদের এই কেপগুলো কিন্তু প্রত্যেকটা নিচ দিক দিয়ে হচ্ছে রাউন্ড টাইপের শেপ করা। হ্যাঁ, এই শেপটা খুবই সুন্দর লাগে। এই যে এটাও অনেক সুন্দর। এটার সামনে দিয়েও দুই সাইডে ফ্লোরাল কাজ করা আছে। আর এটার কাজটা কিন্তু অনেক বড়, মানে একদম চওড়া একটা কাজ দুই পাশেই দেওয়া আছে। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিই। এটা কালারের কয়েকটা কালারের কম্বিনেশন রাখা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা। হ্যাঁ, আর সামনে দিয়ে হচ্ছে এই যে বাটনটা দেওয়া আছে, এটা আপনারা চাইলে ওপেন প্লাস চাইলে আপনারা লক করেও পরতে পারেন। এইটারও হাতার শেপ করা আছে। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটার মতো এটার হাতার শেপ করা আছে, বাট এটা হচ্ছে সাইডে ওপেন, এটা সাইডে ওপেন,
এই তুমি যেটা পরে আছো ওইটারও সাইডে ওপেন, এটারও সাইড ওপেন।
এটা হাতার শেপ আছে। ও আচ্ছা, হ্যাঁ, এই যে এটার মধ্যেই ওপেন, রাইট, সেম প্যাটার্ন। এটা আর এটা সেম প্যাটার্নই আছে, কালার আলাদা আর ডিজাইনটা একটু আলাদা আছে। এটারও আমাদের রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, আমরা এটা ডিসকাউন্টে দিচ্ছি অনলি 1400 টাকায়। 1400 টাকা এত সুন্দর একটা কেপ। এইটার এটা প্যাটার্নটা অলমোস্ট সেম। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিতে হবে। ওকে, এই যে আরেকটা কেপ আমরা পেয়েছি, আমি একটু দেখাই কেপটাকে। এটা আরো সুন্দর।
এটা কেপ না, এটা শর্ট কুর্তা।
আগে ফ্রন্ট দেখাও, আগে শর্ট ফ্রন্টটা দেখাও।
করলে
এটা কেপ না?
হ্যাঁ, কেপ বলা যাবে, কেপ বলা যাবে।
হ্যাঁ,
শর্ট কাপ্তান বলে বেশি ভালো হয় না, কেপ বললে মানুষ ওপেন
এই যে এটা আরো একটা শর্ট কেপ। এটা অনেকে শর্ট বোরকাও বলে। যারা শর্ট বোরকা হিসেবে পড়তে চান পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। যারা কেপ হিসেবে পড়তে চান তারা কেপ হিসেবে পড়তে পারেন। যে কোনোভাবে এটাকে ক্যারি করা যাবে। হ্যাঁ, এটা হাতার সামনে হচ্ছে এই ডিজাইনটা আমরা রেখেছি। এই যে হাতাটা এখানে লক করা যাবে, বাটন দেওয়া আছে লকের জন্য।
বাটন
আর কেউ যদি হচ্ছে এটা লক না করতে চান তাহলে খুলে এটা পড়তে পারবেন হোয়াইট করে। এই যে এটার সামনে হচ্ছে তিনটা বাটন দেওয়া আছে, কলার করা আছে, প্লাস হচ্ছে এই পাশে হাতাতেও কিন্তু আমরা সেম কাজটাই রেখেছি। হ্যাঁ, এখানে বাটন দিয়ে হচ্ছে লক করে দেওয়া আছে। এছাড়া পুরোটাই কিন্তু আমরা পাইপিং রেখেছি। যেমনটা বলেছিলাম যে আমাদের কেপগুলো কিন্তু নিচ দিয়ে একদম রাউন্ড শেপ করা থাকে, তো এই কারণে হচ্ছে রাউন্ড শেপে এই শেপটা খুব সুন্দর আসে। এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু আপনারা পুরোটা পাইপিং করা পাচ্ছেন। এটা হচ্ছে এটার কালারটা কি?
কলিজা
কলিজা কালার।
কলিজা না? এটা একটা কলিজা কালারের মধ্যে পিঙ্কের একটা কন্ট্রাস্ট আছে। হ্যাঁ, এটাও খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। আচ্ছা, এইটার রেগুলার প্রাইস ছিল আমাদের 2000 টাকা, বাট আমরা এখন এটা দিয়ে দিচ্ছি অনলি 999 টাকায়। Can you imagine, এত সুন্দর একটা কেপ মাত্র 999 টাকা। ও মাই গড, আমার মনে হচ্ছে আমি এগুলো সব নিয়ে যাই বাসায়। এরপর আরেকটা আমি একটু দেখাই, এটা আরো সুন্দর। ওয়াও, এই যে এটা একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটাকে মূলত শর্ট বোরকাই বলা যায়। যারা একটু শর্ট বোরকা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা কালেকশন। এবং যারা একটু, এই যে আমি যেমনটা বলেছিলাম, এটা কাপড়টা তো এত কমফোর্ট, এত পাতলা একটা কাপড়, এই গরমের মধ্যে এটা একদম পারফেক্ট। মানে কেউ যদি একটু কোথাও যেতে চান ঘুরতে এবং চাচ্ছেন যে শর্ট টাইপের কিছু পরতে, শর্ট বোরকা প্লাস হচ্ছে একটু ফাঙ্কি টাইপের কিছু, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি পারফেক্ট। মানে এত সুন্দর একটা প্রিন্ট, পুরোটা ফ্লোরাল একটা প্রিন্টের এই ফেব্রিকটা। এবং এইটার হচ্ছে কন্ট্রাস্টে আমরা এই অলিভ কালারটা রেখেছি, সামনে বাটন দেওয়া আছে, প্লাস হচ্ছে হাতা, এই যে এটার হাতাটার সামনে কিন্তু বাটন করা আছে। এই যে এটা হাতার প্যাটার্নটা একটু আলাদা আগেরগুলোর চেয়ে, যেহেতু এটা শর্ট বোরকা, সো এটার প্যাটার্নটা একটু শর্ট বোরকা টাইপেরই রাখা হয়েছে। হ্যাঁ, এই যে এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। এগুলো মিস করা যাবে না, এগুলো কিন্তু আমরা সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নিন। এইটার আমাদের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, অ্যান্ড গেস what, এইটাও আমরা দিচ্ছি মাত্র 999 টাকায়। এত সুন্দর একটা কালেকশন মাত্র 999 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। Don't miss it out, please don't. এটা আরো একটা কালেকশন আছে আমাদের ফ্লোরাল প্রিন্টের, কি যে সুন্দর এগুলা।
এগুলো ছবিতে এত ভালো লাগে। এটাও কিন্তু আমাদের শর্ট বোরকা, হ্যাঁ, এটাও আমাদের একটা শর্ট বোরকা। আমি একটু দূর থেকে দেখাই, এই যে এটা হচ্ছে শর্ট বোরকা। এটার সামনের হাতাতেও আমরা এই যে অলিভ কালারের একটা বর্ডার রেখেছি, এখানে বাটন দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য, প্লাস হচ্ছে কলারের সামনে তিনটা বাটন দেওয়া আছে।
এই ড্রেসটা আমাকে যে এটা কি আমি বানাইছি
এটা হচ্ছে ওপেন করে আপনারা পরতে পারেন বা লক করেও পরতে পারেন।
বানাই তো অনেক সুন্দর, এই জন্যই ওটাকে বানাতে
এটা একটা সুন্দর ফ্লোরাল প্রিন্ট, কয়েকটা কালারের কন্ট্রাস্ট আছে দেখেন, ব্লু প্লাস হচ্ছে গ্রিন, হোয়াইট, ইয়েলোর মাস্টার্ডের মধ্যে অনেক সুন্দর একটা কালার এটা।
আমার কাছে সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। এইটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি 999 টাকায়, মাত্র 999 টাকা এত সুন্দর একটা হাফ বোরকা, ওয়াও। আচ্ছা, এবার একটু চলে যাই আমাদের ভিন্ন প্যাটার্নের কিছু প্রোডাক্ট যেগুলো আমাদের একদম লিমিটেড স্টকে আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে আজকে। সেটা হচ্ছে এই যে শর্ট কুর্তি, এগুলো হচ্ছে আমাদের শর্ট কুর্তি যেগুলো আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে একদমই। এটা ডিটেলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমরা এটার হাতার ফেব্রিকটা রেখেছি কাশ্মীরি ফেব্রিকের উপরে, আপনারা বর্ডার পেয়ে যাচ্ছেন এই যে ব্লু কালারের একটা বর্ডার, এরপর আমাদের কাশ্মীরি ফেব্রিকের হাতা, এই সেম ফেব্রিক দিয়ে আমরা হচ্ছে সামনে একটা ডিজাইন রেখেছি, প্লাস হচ্ছে পাইপিং এবং বাটন রয়েছে।
বডি সাইজটা বলে দিন।
আচ্ছা, এটার বডি সাইজটা কত?
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ বলতেছি।
42 আর লেন্থ 42।
আচ্ছা, এটার হাতাটা যেমনটা বলেছিলাম যে কাশ্মীরি ফেব্রিক, পিছনটা রয়েছে প্লেন। হ্যাঁ, এটা হচ্ছে শর্ট কুর্তি। এটা সাইজটা আমি বলে দিচ্ছি, এটা একটা সাইজে অ্যাভেলেবেল আছে। বডি সাইজ হচ্ছে 42 এবং লেন্থ আছে 42। হ্যাঁ, এইটার প্রাইসও আমাদের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা এবং আমরা এটা ডিসকাউন্টে দিচ্ছি অনলি 999 টাকায়। মাত্র 999 টাকা এত সুন্দর একটা কুর্তি, ওয়াও। এবং এটা খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল একটা জর্জেট। ওকে, আরো একটা কুর্তি আমাদের হাফ কুর্তি আমরা এটাকে বলে থাকি। এইটা কিন্তু পুরোটা আমাদের হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, একদম আমাদের ফ্যাক্টরিতে এই কাজগুলো করা হয়, হ্যান্ড এমব্রয়ডারির কাজ। আমি একটু ডিটেইলটা সামনে থেকে দেখিয়ে দিই, দেখেন কি সুন্দর নিখুঁত একটা কাজ, একদম পুরা কালার কন্ট্রাস্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা গলাটা আমরা এই শেপে রেখেছি, এই যে সামনের কাজটা, এই মাঝখানে হচ্ছে ছোট একটা ফ্লাওয়ার আমরা রেখেছি, আর উপরটা হচ্ছে একটা বড় ফ্লাওয়ার। সো পুরোটা কিন্তু বডি পুরোটা জুড়ে কিন্তু সেম কাজটা আছে, পুরোটা বডি জুড়ে এই কাজটা আছে। এটার হাতাটা কিন্তু ফুল স্লিভ, ফুল স্লিভের মধ্যে আমরা সেম কাজটা রেখেছি, প্লাস হচ্ছে এই যে বর্ডারেও কাজ আছে, পাইপিং আছে, প্লাস হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি কাজটা আছে, দুই হাতাতেই সেমই কাজটা আছে এবং পিছনে ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
এবং সামনের সাইডে পিছনের সাইডে দুই সাইডে কিন্তু আমাদের এই পাইপিংটা দেওয়া আছে। আচ্ছা, এটার সাইজ এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটার বডি সাইজ হচ্ছে 40 অ্যাভেলেবেল আছে। আর এটার রেগুলার প্রাইস ছিল আমাদের 2700 টাকা, রেগুলার প্রাইস 2700 টাকা, বাট আমরা ডিসকাউন্টে দিচ্ছি অনলি 1400 টাকায়। মাত্র 1400 টাকা এত সুন্দর একটা কুর্তি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, because এগুলো কিন্তু আমাদের একদম লিমিটেড স্টক, যে কোনো সময় শেষ হয়ে যাবে, পরে চাইলেও আমরা দিতে পারবো না। আচ্ছা, এটা আরেকটা কালেকশন আছে আমাদের শর্ট কুর্তি, বাট এটা কিন্তু পুরোটা কারচুপির কাজ করা। হ্যাঁ, পুরোটা কারচুপির কাজ করা। এই যে এটা হচ্ছে শর্ট কুর্তি, এটা কারচুপির কাজ করা আছে। আমরা এটার গলাতে দুইটা বেল্ট রেখেছি, এখানে একটু ডিজাইনের জন্য অ্যাডজাস্ট করতে পারবেন আপনারা। এবং এই যে কাজটা আমি একটু সামনে থেকে দেখাই, দেখেন এই পুরোটা কিন্তু হোয়াইট অ্যান্ড গোল্ডেনের একটা পাইপ দিয়ে কারচুপির কাজ করা আছে। হ্যাঁ, একদম এই সাইডটা পুরোটা এই কাজটা করা আছে। আর এছাড়া ফুল বডিতে হচ্ছে এই ছিটা কাজটা করা আছে। ফুল বডিতে আমরা এই ছিটা কাজটা রেখেছি। এটার হাতাটা কিন্তু ফুল স্লিভ এবং হাতাতেও আমরা এই দুটো ফিতা দিয়েছি অ্যাডজাস্টের জন্য, ডিজাইনের জন্য, যেটা আপনারা গলাতেও পেয়ে যাচ্ছেন।
1200।
ঠিক আছে, এটার
1200 বলবো।
এটা 1200 বললো ডিসকাউন্ট।
ব্যাক সাইডে হচ্ছে প্লেন।
1200।
আচ্ছা, এটার সাইজ একটা অ্যাভেলেবেল আছে 38, এটা 38 অ্যাভেলেবেল আছে।
38।
যাদের 38 লাগবে তারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200।
1200।
এটার প্রাইস অনলি 1200 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল মানে 2500 না, এটা রেগুলার প্রাইস ছিল 2500, আমরা এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি 1200 টাকা। আচ্ছা, আমি প্রোডাক্টগুলো আরেকবার দেখিয়ে দিই একটু, আমাদের আজকের ডিসকাউন্ট প্রোডাক্টগুলো। ডিসকাউন্ট প্রোডাক্টের কেপ যার যেটা পছন্দ হয় একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি আরো একবার। এগুলো যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ এগুলো আমাদের খুবই লিমিটেড এডিশন এবং লিমিটেড কালেকশন আছে। পরে কিন্তু বললেও দিতে পারবো না আমরা, কারণ এগুলো এই কয়েক পিসই আছে। আচ্ছা, এগুলো ছিল আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট এবং ডিসকাউন্টের যার যেটা পছন্দ হয়েছে সে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এত সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে এত কমে দিয়ে দিয়েছি, এটা আসলে আর কি বলবো, এর চেয়ে বড় আর কিছু নেই। এনিওয়ে, আমি এখন চলে যাব আমি যেই বোরকাটা পরে আছি সেটার ডিটেইলে। এটার ডিটেইলটা একটু দাও।
ওই যে রেড কালার। হ্যাঁ, ওইটা নিয়ে
ওকে, আমি আমার পরা এই বোরকাটার একটা ডিটেইল দেখিয়ে দিচ্ছি। এটা যে কি সুন্দর সামনে থেকে, এই যে আমি ব্ল্যাকটা পরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটার কাজটা এত বেশি গর্জিয়াস, এটা কাজটাও দেখিয়ে দিই। এটা এই আরেকটু বলে রাখি, এই বোরকাটা অনেক বা বেশি হচ্ছে এক্সপেন্সিভ দেখতে মনে হয়, কারণ হচ্ছে এটার কাপড়টা কিন্তু হচ্ছে জাফরান, হ্যাঁ, জাফরান ফেব্রিকের উপর এটার কাজ করা, আর পুরোটা হচ্ছে কারচুপি কাজ করা। এই বোরকাটার পুরো বডি, হাতা সবকিছুতে হচ্ছে কারচুপি কাজ করা। আমি এটার কাজটা ডিটেলটা একটু সামনে থেকে দেখাই।
প্রাইসটা অনেক রিজনেবল।
হ্যাঁ, মানে এটা দেখতে যতটা এক্সপেন্সিভ মনে হয় ওই তুলনায় কিন্তু এটার প্রাইস অনেক রিজনেবল, অনেক বেশি রিজনেবল। আমি প্রাইসটাও বলে দিব, তার আগে একটু ডিটেলটা দেখিয়ে নিচ্ছি। আমাদের হাতার কাজের ডিটেলটা একটু দেখাই। এই যে দেখেন কি যে সুন্দর একটা কাজ, মানে পুরোটা জুড়ে কারচুপির কাজ করা, পাইপের কাজ করা, বিডসের কাজ করা, পার্লের কাজ করা আছে। সামনে থেকে দেখাই, এই যে দেখেন বিডস আর পার্লের কাজ করা এখানে। এগুলো হচ্ছে পাইপ দিয়ে কাজ করা আছে। এই যে আমরা একটা ফ্লাওয়ার রেখেছি, ফ্লাওয়ারের কিন্তু মাঝখান থেকেও যদি বলি, এটা চারপাশে বিডস আছে, প্লাস হচ্ছে পার্ল আছে, আবার বিডস দিয়েছি, আবার বিডস দিয়েছি, মানে প্রত্যেকটা মাঝখানে আবার স্টোনের কাজও আছে। হ্যাঁ, এদিকে স্টোনের কাজও আছে, এটা পুরোটাতে স্টোনের কাজ করা আছে, মাঝখানে হচ্ছে পার্ল কাজ করা আছে। ঠিক আছে, এই যে এটা হচ্ছে পুরোটা স্টোনের কাজ করা, এটা বিডসের কাজ করা, আর এগুলো হচ্ছে পুরোটা পাইপের কাজ করা আছে। ঠিক আছে, এই যে এটার পুরো হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস। এটা হাতাটা এত সুন্দর, এটা সামনে থেকে কেউ না দেখলে বুঝবেন না। এই যে দেখেন আমার ব্ল্যাকটা, এটা যে কি সুন্দর লাগতেছে, এই মেরুন কালারটাও যে কি সুন্দর। এই যে তারপর হচ্ছে এই যে হাতার মধ্যে আমরা পুরোটা ছিটা কাজ রেখেছি, হ্যাঁ, ছিটা পাইপের কাজটা আছে, এই যে ছিটা বিডসের কাজ আছে, পার্লের কাজ আছে, পুরো হাতা জুড়ে সেম কাজটা আছে সামনে এবং পিছনে, এবং বডিতেও কিন্তু আমাদের এই কাজটা আছে। দেখেন বডিতে পুরো বডি জুড়ে আমরা এই কাজটা রেখেছি। লুক, একদম উপর থেকে ফুল বডি এই কাজটা করা। এবং এটার ঘেরটাও দেখছেন, এটার ঘেরটাও কিন্তু অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি ঘের এটার, এত সুন্দর এটার ঘেরটা।
4300। 4300।
এটার ব্যাক সাইডটা প্লেন আছে, হ্যাঁ এটা কিন্তু গাউন কাটের উপর, আমরা সামনে জিপার রেখেছি, সো that আপনারা চাইলে এটাকে ওপেন লক করে পড়তে পারেন। এটা দুইটা কালারই অ্যাভেলেবল আছে আমাদের, ব্ল্যাক এন্ড মেরুন কালার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখুন, কারণ এরপর কিন্তু এই কালার নেই আর আমাদের কাছে। আচ্ছা, এটার প্রাইসটা কত ছিল?
4300।
ও ওয়াও, এটার প্রাইসটা মাত্র 4300 টাকা। এত সুন্দর একটা কালেকশন, এত গর্জিয়াস একটা কালেকশন। আমি যেটা আগেই বলেছি যে এটা দেখতে এত প্রিমিয়াম এবং এটার কাপড়টাও, বাট এটার প্রাইস মাত্র 4300 টাকা। Can you imagine, এত কম টাকা এত সুন্দর একটা জিনিস, ওয়াও।
আচ্ছা, এটার সাথে আপনারা চাইলে ম্যাচ করে হিজাব নিতে পারেন আমাদের কাছ থেকে। হিজাবের জন্য এক্সট্রা কত অ্যাড হবে?
সেটা ইনবক্স করবো।
ইনবক্স করবো? আচ্ছা ঠিক আছে। এটা চাইলে আপনারা এটার সাথে ম্যাচ করে যে কোনো কালারের হিজাব নিতে পারেন। তো হিজাবের,
তুমি যেটা হিজাব পরে আসো সাপোজ ধরো এটাই বলো, এরকম একটা হিজাব 1300 টাকা পড়বে।
আচ্ছা এই যে আমি যে হিজাবটা পরে আছি দেখতে পাচ্ছেন, এটার সাথে যদি এরকম একটা হিজাব আপনারা ক্যারি করতে চান বা নিতে চান তাহলে হচ্ছে 1300 টাকা অ্যাড হবে।
হিজাবের কাজ আছে।
হ্যাঁ, এই হিজাবের দাম হচ্ছে 1300 টাকা এক্সট্রা অ্যাড হবে। এছাড়া এই বোরকাটা পড়বে মাত্র 4300 টাকা। So this is it. আজকে আমাদের এই সুন্দর একটা লাইভ, আমরা অসম্ভব সুন্দর কিছু প্রোডাক্ট দেখিয়েছি যেগুলো আমাদের ডিসকাউন্টে যাচ্ছে। প্লাস হচ্ছে আমি যেটা পরে আছি এটা কিন্তু অনেক সুন্দর একটা বোরকা এটা। হ্যাঁ, এই যে ব্ল্যাকটা আমি একটু দেখাই, এটা অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয় কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পেজে ইনবক্স করে দিতে হবে। এছাড়া যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ, thank you so much. যার যেটা পছন্দ হয়েছে ডিসকাউন্ট প্রোডাক্ট থেকে তারা সেটা অবশ্যই আমাদের ইনবক্সে জানিয়ে দিবেন আপনাদের নাম অ্যাড্রেস সহকারে। এছাড়া আমরা
আর শোরুমে আসতে পারো, শোরুমে আসো।
হ্যাঁ, এছাড়া যদি কেউ সামনে থেকে দেখে নিতে চান তাহলে হচ্ছে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের দুইটা শোরুম আছে, বসুন্ধরা একটা, যমুনা একটা। বসুন্ধরা অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, যেহেতু আমি এখন বসুন্ধরা থেকে লাইভটা করলাম। সো এই প্রোডাক্টগুলো যদি কেউ দেখে নিতে চান তাহলে তারা বসুন্ধরায় চলে আসতে হবে। এবং বসুন্ধরা অ্যাড্রেসটা হচ্ছে level 3 block C shop number 21। আমি আবারও বলে দিচ্ছি, level 3 block C shop number 21। ভালো করে মনে রাখুন। এবং আমাদের কমেন্টেও পিনে আপনারা পেয়ে যাবেন আমাদের অ্যাড্রেসগুলো। সো যার যেটা পছন্দ আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন, নো প্রবলেম। সো দেখা হবে আপনাদের সাথে আবার একদিন, আবার নতুন প্রোডাক্ট নিয়ে, অন্য অন্য প্রোডাক্ট নিয়ে লাইভে। টিল then সবাই ভালো থাকুন, বানাতের সাথে থাকুন। বানাতের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং আরও এরকম অনেক অনেক ডিসকাউন্ট পেতে চাইলে বানাতের সাথে থাকতে হবে। বাই।
শেষ করে দাও।